রাষ্ট্র পুনর্গঠনে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, অনেক রক্ত ও ত্যাগের বিনিময়ে ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হয়েছে। দেশে আর কোনো ফ্যাসিস্ট সরকার দেখতে চায় না এদেশের ছাত্র সমাজ। মঙ্গলবার রাঙ্গামাটি কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, ফেসিবাদী হাসিনা সরকার রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে ধ্বংস করেছে। তাই রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে পুনর্গঠন করতে বর্তমান অন্তর্বর্তী সরকারকে সময় দিতে হবে। পাহাড়ের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে আধুনিকায়ন ও দুর্নীতিমুক্ত করে গড়ে তুলতে সরকারকে সুষ্ঠু পরিকল্পনা নেয়ার আহ্বান জানান হাসনাত আব্দুল্লাহ। এ সময় চট্টগ্রাম বিভাগীয় সমন্বয়ক রাফি, জেলা সমন্বয়ক আব্দুল আহাদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।